আসসালামু আলাইকুম। আপনি যে কারণে নামাজ আদায় করেন না, তার আগে জানতে হবে নামাজ কি। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার একটি ফরজ বিধান, যা আপনাকে আদায় করতেই হবে, কেননা এটি হচ্ছে ফরজে আইন। আমরা যখন একজন মুসলিম ভাইকে নামাজের কথা বলি, তখন সে বলে, ভাই আমার শরীর নাপাক অথবা আমার পোশাক নাপাক। আপনি একজন মুসলিম হিসেবে আপনার কেন শরীর বা পোশাক নাপাক থাকবে? একজন অমুসলিম তার শরীর এবং পোশাক নাপাক থাকবে, এটা একটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি একজন মুসলিম হওয়া সত্ত্বেও কেন আপনার শরীর বা পোশাক নাপাক থাকবে? শুক্রবার এবং শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, শুধু এই দিনগুলোকে আমরা নামাজের দিন মনে করি, কিন্তু না, একজন মুসলিম হিসেবে আমার প্রত্যেকটি দিন প্রত্যেকটি ওয়াক্ত নামাজ আদায় করা আমার জন্য ফরজ। আপনি কাজের ব্যস্ততার কারণে মনে করছেন আপনার নামাজ আদায় করার সময় নেই, কিন্তু আপনি যদি নামাজ আদায় করার সময় বের করে নেন, ঠিকই আপনি নামাজ আদায় করতে পারবেন। যেমনিভাবে আপনি মোবাইল চালানোর সময় বের করেছেন বলেই আপনি মোবাইল চালাতে পারছেন। পৃথিবীর মধ্যে 800 কোটি মানুষ আছে, তার মধ্যে 200 কোটি মানুষ মুসলিম। তার মধ্য থেকে আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলা মুসলিম ঘরে জন্ম নেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য হলেও আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুক।